এবার আপনারা যেটা শোনবার জন্য বসে আছে কি ঠিক কি সাতশো টাকা চাকি দিয়ে গেছে নাকি গভর্নমেন্ট কি জানেন আজও বাজেট হয়েছে আমরা কিচ্ছু পাইনি বাংলার কিছু পেটে শূন্য অনেক কষ্টের মধ্যে দিয়েও আমরা কখনো উৎসবকে ঘুরতে পারি না ভুলি না আগের বারে ফায়ার লাইসেন্স সহ সমস্ত সরকারি ফি নক করা হয়েছিল এবারেও সেটা বজায় থাকবে বিদ্যুতের ছাড় আগের বারে ছিল দুই থার্ড টু থার্ড মানে সিক্সটি সিক্স পার্সেন্ট কিন্তু এবারে আমি সিএসসির সাথে কথা বলেছি এবং পাওয়ার ডিপার্টমেন্টের শান্তনু অল্পের সাথেও কথা বলেছি

ড্রপগুলো কি বলছে পুজো কমিটি কি বলছে এই একই সবসময় অতটা লাফি বাড়ানো যায় আস্তে আস্তে ওত্যাব আছে না প্রথম যখন শুরু করেছিলাম পঁচিশ হাজার দিয়ে ঠিক তো তারপরে আস্তে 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 সত্য হয়ে এসছে এবার যদি সব করি আগের আসছে বছর কি হবে আসছে বছরের জন্য তো রেখে দিতে হবে সেই জন্য এবার সত্তর থেকে স্ল্যাবটা বাড়িয়ে পঁচাশি হাজার করে দিলাম